একদম ভিন্ন রকম চিকেন উইংস ফ্রাই করলাম, যেটা রুটি, পরোটা, নান রুটি, ভাত, পোলাও সব কিছুর সঙ্গে খেতে পারবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন তাহলে দেখা যাক। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে welcome. এখানে আমি 500 গ্রাম চিকেন উইংস নিয়েছি। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, হাফ চা চামচ লবণ দিয়েছি, আর 1 চা চামচ শুকনো মরিচের গুঁড়া, হাফ চা চামচ আদা রসুনের পেস্ট। সব কিছু দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম 10 মিনিট। তেল গরম করে রেখেছি, দিয়ে দিলাম চিকেন উইংস। চিকেন উইংস তো আমরা বিভিন্ন রকমের ফ্রাই খেয়েছি, কিন্তু আমি যেভাবে করব আজকে একদমই ভিন্ন রকম। আর এটা খেতে কিন্তু অসম্ভব মজা হয়, অসম্ভব ভালো লাগে, একদমই ভিন্ন রকম। যে কোনো অকেশনে মানে খেতে ইচ্ছা করছে, উইংসটা কিন্তু এভাবে আপনারা খেতে পারবেন। ভালো করে লাল লাল করে উইংসটা ভেজে তুলে নিলাম। দিয়ে দিলাম দারচিনি, এলাচ, একটু ভেজে অ্যাড করে দিলাম পেঁয়াজ কুচি। আপনি যতটুকু নেবেন সেই অনুযায়ী সব কিছু ব্যবহার করবেন। পেঁয়াজটা একটু হালকা নরম হয়ে গেলে অ্যাড করে দিলাম 2 চা চামচ আদা রসুনের পেস্ট। নাড়াচাড়া দিয়ে অ্যাড করে দিলাম লবণ, 1 চা চামচ হলুদ, 1 চা চামচ শুকনো মরিচের গুঁড়া, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া। এখানে আরও কিছু ইনগ্রিডিয়েন্টস অ্যাড করব যেটা সবার হাতের নাগালে থাকে এবং খেতে কিন্তু দুর্দান্ত টেস্ট হবে। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে তেলটা যখন উপরে উঠে আসছে ফ্রাই করে রাখা উইংস দিয়ে দিলাম। আর এই উইংসটা আপনারা যে কোনো সুপার শপে পেয়ে যাবেন, অথবা মুরগি তো সবার বাড়িতে কেনা হয়, কয়েকটা উইংস এভাবে জমিয়ে এভাবে করে কিন্তু একটা রেসিপি তৈরি করে ফেলবেন। আর এভাবে দেবেন, ছোট বড় সবাই ভীষণ পছন্দ করবে, পছন্দ করে সবাই খাবে। ভালো করে উইংসটা কষিয়ে মশলার সঙ্গে সামান্য একটু পানি দিলাম যাতে নিচে ধরে না যায়। এখন অ্যাড করে দিলাম 2 টেবিল চামচ টমেটোর আচার আর 2 টেবিল চামচ সয়া সস। টমেটোর আচারটা যদি না থাকে তাহলে আপনার এখানে আমের আচার অথবা জলপাইয়ের আচার, মানে যে কোনো ধরনের আচার, টক ঝাল মিষ্টি যে আচারটা আছে না, ওই আচারটা অ্যাড করবেন। এবং সয়া সসটা এবং আচার দিয়ে খুব ভালো করে কষিয়ে নিব। দেখেন আচার এবং সয়া সস দেওয়াতে লুকটাই চেঞ্জ হয়ে গেছে এবং এত সুন্দর একটা ফ্লেভার আসছে, মানে কি বলবো, এখনই খেয়ে নিব, এত সুন্দর একটা ফ্লেভার আসছে। ভালো করে আচার এবং সয়া সস দিয়ে কষিয়ে অ্যাড করে দিলাম সামান্য একটু পানি। আর পানিটা দেওয়ার অর্থ হচ্ছে যাতে ওই মশলাটা খুব ভালোভাবে আচারের যে টেস্টটা মাংসের উইংসের ভিতর ঢুকে যায়। এ পর্যায়ে চলে আসার পরে অ্যাড করে দিলাম কিছু কাঁচামরিচ কুচি। এখানে আস্ত কাঁচামরিচটা আপনারা ব্যবহার করতে পারেন, যদি ছোট বাচ্চারা খায় সেক্ষেত্রে আস্ত কাঁচামরিচ ব্যবহার করবেন। কাঁচামরিচের ফ্লেভারটা কিন্তু দারুণ আসে।
কাঁচামরিচটা দিয়ে আরও 3-4 মিনিট মিডিয়াম লো ফ্লেমে রান্না করে নিব। যখন ঝোলটা একদম গায়ে গায়ে চলে যাবে এবং তেল উপর উঠে আসবে, সুন্দর একটা কালার আসবে, তখন অ্যাড করে দিলাম হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া। ভাজা জিরার গুঁড়াটা না থাকলে আপনারা একটু গরম মশলার গুঁড়া অ্যাড করতে পারেন, তবে ভাজা জিরার গুঁড়াটা দিলে সবচাইতে বেস্ট হবে। ভাজা জিরার গুঁড়াটা দিয়ে নাড়াচাড়া দিয়ে একদম লো ফ্লেমে রেখে দিয়েছিলাম 2-3 মিনিট। সম্পূর্ণ তেলটা উপরে উঠে আসলে নামিয়ে নিব। আশা করি আপনাদের ভালো লেগেছে। রুটি, পরোটা, লুচি এবং ভাত, পোলাও যে কোনো কিছুর সাথে রান্না করে ফ্যামিলিকে দিবেন, সবাই ভীষণ মজা করে খাবে এবং আপনার প্রশংসা করবে, এত পরিমাণ মজা। এবং শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন, অন্য কেউ দেখার সুযোগ করে দিবেন। যারা নতুন আমার পেজটা ফলো করবেন, ইউটিউব থেকে দেখছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস করতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সাথে থাকবেন, আমার পেজটা ফলো করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।